বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Laam Er Rannaghor আপনাদের সবাইকে স্বাগতম। আজ দীর্ঘ এক বছর পর আমি আপনাদের মাঝে আবার ফিরে এসেছি। এই এক বছরে আমি অনেক অসুস্থ ছিলাম, এজন্য কোনো ভিডিওই আমি বানাতে পারিনি। আজ সাধারণ একটি কই মাছ রান্না করব, সর্ষে দিয়ে কই মাছ, এটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমার জীবনের এক বছরের গল্প আপনাদের সাথে শেয়ার করব। আমি দীর্ঘ এক বছর খুব অসুস্থ ছিলাম। গত কুরবানি ঈদের পরে আমি রান্না ছাড়ছি, আর এই পর্যন্ত কোনো রকম রান্না আমি ছাড়তে পারি নাই। আমি অনেক অসুস্থ ছিলাম। এই এক বছরের মধ্যে আমার দুইবার চোখ রেটিনা সমস্যা, মানে চোখের স্ট্রোক করছি, আর দুই চোখ অপারেশন করছি। আর দীর্ঘ 16 বছর হলে আমার ডায়াবেটিক্স আমার নিয়ন্ত্রণে নাই। আমি তিনবার ইনসুলিন দেই। আমার হার্টের সমস্যা, নাকে টিস্যুর সমস্যা, আমি নিঃশ্বাস নিতে পারি না ঠিকমতো, খুব কষ্ট হয়। তারপরে দুইবার চোখ স্ট্রোক করলাম, করে আমি দুই চোখ অপারেশন করেছি। আমি দেখতে আমার সমস্যা হয়, আবার আমার নার্ভের সমস্যা, সমস্ত শরীরের 50% নার্ভ আমার ড্যামেজ হয়ে গেছে। আমার এখন থেরাপি দেওয়া লাগে, আমি থেরাপি দেই। আর কথাটাও আমি ঠিক মতো বলতে পারি না, অনেকটাই বেঁধে যায়, একটা বলতে চাই আরেকটা কথার উচ্চারণ হয়ে যায়। এজন্য আমি ভিডিও তৈরি করতে পারিনি, আবার আমি রান্নাটাও করতে পারিনি, সরি। কথাটা আমার অনেকটাই বেঁধে যাচ্ছে, আমার খুবই কষ্ট হচ্ছে, তা আমি কথাটা বলতেছি। এখানে রেখেছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, ওটা ছিল জিরা, এটা আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, আর এখানে সরিষা বাটা 1 চামচ। এই রান্নাটা আপনারা সবাই পারেন, আমি আমার মতো করছি সেটাই শেয়ার করছি, আর আমার কথাগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। আর আমি সামান্য একটু সরিষা ওইখানে ছিল, আর ছিল গোটা জিরা সামান্য, এটা আমি এই মাছে ফোড়ন দিব লাস্টে। আর মাছটা আমি ভালো করে মাখিয়ে নিব, নিয়ে আমি এটা ভেজে নেব। মাছগুলো অনেক বড় বড় ছিল, ডিম ছিল পেটে, আমি কেটে সামান্য পরিমাণ নিয়েছি। আমি ভালো করে হাত দিয়ে মাখাতেও পারছি না। যাই হোক, আমি সরিষার তেল দিয়ে রান্না করতেছি, মাছগুলো ভালোভাবে ভেজে নেব। আর এক বছর আমার প্রথম একটা চোখ স্ট্রোক করে, তারপরে আমি অপারেশন করি। 4 মাসের মাথায় আমার আগেকার চোখটাই আবার একটা পর্দা ছিল, এটা অপারেশন করার ডেট ছিল। আর সেই ডেটের মধ্যে আমার বাম চোখটা আবার স্ট্রোক হয়ে যায়। তখন আমি আবার 4 মাস পর বা বাম চোখটা অপারেশন করি। এই এক বছরের মধ্যে দুটো অপারেশন হয়েছে। তারপরে হালকা আমার আরেকবার আবার প্রায় 5-6 মাস আগে আমার হালকা ব্রেন স্ট্রোক হয়ে গেছে। এজন্য আমার কথা বলতে অনেকটাই সমস্যা হয়, কথাটা খুবই বেঁধে যায়। আগে তো আমি কথা বলতেই পারতাম না। তারপরে আমি ভারতে যাই, সিএমসি ভেলোর সিএমসি হসপিটালে আমি এই ডায়াবেটিক্স, নার্ভ, মেডিসিন, মাতার এই 5টা ডাক্তার আমি দেখাই। আর চেন্নাইতে আমি চোখ দেখাই, নারায়ণী হসপিটালে আমি চোখ দেখাই চেন্নাই। দেখা আমি এখন অনেকটা ভালো আছি আগের চাইতে। এখন আমি একটু কথা বলতে পারছি, আবার আমার মানে সব দিক দিয়ে একটু ভালো আছি। আর ডায়াবেটিক্সটা আমার নিয়ন্ত্রণে নাই, এই আমার 2-3 এরকম হয়ে যায়, হাইপো হয়ে যায়। আবার কিছুক্ষণ পর মাপলে আবার দেখা যাচ্ছে যে 20, 22, 28 এরকম হয়ে যায়, খুবই আপ ডাউন করে। এজন্য আমার শরীরটা খুবই খারাপ। তারপরেও একটা বছর আমি রান্না করতে পারি নাই। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে আমি দিয়ে দিলাম 2 চামচ সরিষা বাটা। সরিষা বাটাটা আমি তখন দেইনি, সরিষা বাটাটা পরে দেবো, এজন্য আমি তখন বাকি মশলা দিলাম। দিয়ে ভালো করে আমি এটা কষিয়ে নিয়েছি। একটু বেশি করে পানিও দিয়েছিলাম। মশলাটা যত ভালো কষাবেন দেখবেন তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আমি ওটা কষানোর পর যখন মশলাতে তেল ছেড়ে আসছে, তখন আমি আবার সরিষা বাটা, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও সামান্য পানি দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিব। আর আমার নাকের সমস্যা, নাকের এখানে বাংলাদেশে আমাকে বলছিল যে নাকের হাড় বাঁকা হয়ে গেছে, অপারেশন করতে হবে। আমি অপারেশন করি নাই। তারপরে আমি ভেলোরে যা চিকিৎসা করতে, সেখানে যে আমাকে বলে নাকের কোনো রকম হাড় বাঁকা নাই, আমার নাকের টিস্যু নরম হয়ে গেছে, এজন্য আমি নিঃশ্বাস নিতে পারছি না। আর সব কিছুর মূলই ডায়াবেটিক্স। ডায়াবেটিক্সটা আমার নিয়ন্ত্রণে নাই, এজন্য আমার নাকের সমস্যা, হার্টের সমস্যা, আর শরীরের 50% নার্ভ আমার ড্যামেজ হয়ে গেছে। আমি ঠিকমতো হাঁটা চলাফেরা করতে পারি না, এজন্য পায়ে আমার অবেশ অবেশ ভাব লাগে, কোথায় পা ফেলছি সেটাও বুঝতে পারি না। এজন্য আমাকে থেরাপি দিতে হচ্ছে। সব মিলে আমি অনেক অসুস্থ। আর একটা বছর আমি রান্না ছাড়িনি, আপনাদের সাথে শেয়ার করিনি, আমার মনটা অনেক খারাপ লাগে। এজন্য বললাম যেরকমই পারি, যেটুকুই পারি, আবার আমি রান্নাটা শুরু করি। আমি কই মাছটা দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিলাম গরম পানি। এই পর্যায়ে আপনারা গরম পানি ব্যবহার করবেন, দেখবেন তরকারিটা খেতে অনেক বেশি টেস্ট। আমি কিন্তু তরকারিটা ঠিক মতো নাড়তে পারছি না, মাঝে মধ্যে আমার ছেলে নাড়াচাড়া করে দিচ্ছে।
কারণ আমি হাতে কোনো কিছু নিব, হাতে একটু অবশ অবশ ভাব, আমি সেটা ভালো করে করতে পারি না, হাত থেকে পড়ে যায়। এই জন্য মাঝে মধ্যে আমার ছেলেও নাড়াচাড়া করে দিচ্ছে। আমার ছেলেকে পাশে রাখছি, ওই বেশি সময় আমাকে হেল্প করে। আর আমি আলাদা একটা কড়াইতে আবার সামান্য পরিমাণ সরিষা তেল নিয়েছি, একটা শুকনা মরিচ, 2 টুকরা তেজপাতা, আর যেটা আমি রেখেছিলাম সামান্য সরিষা এবং জিরা, সেটা আমি এখন দিয়ে দিব। দিয়ে আমি এই তরকারিতে ফোড়নটা দিব। আর তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। নামানোর আগে এটা দিবেন, দেখবেন যে আলাদা একটা ফ্লেভার, সেন্ট, আর তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগছে। আমি যে তরকারিতে দিয়ে দিলাম, দিয়ে আমি এটা এখন একটু সামান্য নাড়াচাড়া করে বন্ধ করে দিব। দিয়ে তারপরে গরম গরম ভাতের সাথে আপনাদের পরিবেশন করব। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে একদিন অবশ্যই রান্না করে দেখবেন। আর আমার এই রান্নাটিকে যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে থাকেন আমার খুবই ভালো লাগবে, আমি একটু এগিয়ে যেতে পারবো। তরকারিটা আমার প্রায় 10-15 মিনিট আগে হয়ে গেছে। আমি এখন ভাতের সাথে এটা পরিবেশন করব। আর আমার কথা বলতে অনেক অসুবিধা হচ্ছে, তবুও কথা বলতেছি, আর কথাটা অনেকটাই তোতলিয়ে যায়, আমি ভালো করে বলতে পারি না, এজন্য ভেবে চিনতে আস্তে আস্তে কথা বলতেছি। আর এভাবে রান্না করে গরম ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এটা দেশি কই মাছ না, এটা ছিল যে হাইব্রিড বলে বড় কই, সেই কই মাছটা। দেখুন আমি এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছি। আর এখানে আমি লাউ শাক রান্না করছিলাম, সেটা একটু এখানে দিয়ে দিয়েছি। এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর আজকের মতো আমি এখানেই শেষ করছি। অন্য আরেকটি রান্নার ভিডিও নিয়ে আমি আবার আপনাদের মাঝে ফিরে আসব। আমার কথা বলার মধ্যে ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করবেন, আমার জন্যে অবশ্যই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।